গরমকাল পড়ে গেছে, আর তার জন্য তোমাদের সামনে নিয়ে এলাম একটা নতুন একটা রেসিপি, যেটা খেলে তোমাদের মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3টে কাঁচা আম। এটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। তারপরে একটা সসপ্যানের মধ্যে 3টে আম নিয়ে নিয়েছি, আর অল্প জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। তো ঢাকা চাপাটা তুলে দেখি কেমন সেদ্ধ হয়েছে। আর দেখো ফুটছে জলটা, আর আমি চামচ দিয়ে দেখে নিচ্ছি, তো ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর জল থেকে আমগুলোকে নামিয়ে নেব। তো এবার একটা চামচ দিয়ে আমের পাল্পগুলোকে বের করে নেব আটি থেকে। তোমরা এটা সেদ্ধ করেও করতে পারো, মানে একদম আটি থেকে ছাড়িয়ে। তো যেহেতু আটি হয়ে গেছে, আটি সমেতই এটাকে সেদ্ধ করেছি। এবার আটিগুলোকে আস্তে আস্তে আমি একটা একটা করে তুলে নেব। আর এখানে একটা মশলা লাগবে, তার জন্য আমি নিয়ে নিয়েছি জিরে, একটু মৌরি আর একটু গোলমরিচ। এবার এটাকে একটু ভালো করে নেড়ে নেব, একটু গন্ধ বেরিয়ে গেলে তারপরে আঁচটা আমি বন্ধ করে দেবো। তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটা মিক্সিং জারে নিয়ে ভালো করে পেস্ট করে নেবো, যাতে একদম মিহি হয়ে যায়, যাতে মুখে না লাগে। আর এই মিক্সিং জারে আমি নিয়ে নিয়েছি পুদিনা পাতা আর অল্প একটু আদা। এটাকেও এবার ঢাকনা চাপা দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। চলো ঢাকনাটা খুলে দেখি, দেখো কি সুন্দর পেস্ট হয়েছে। তারপরে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি 2 কাপ চিনি আর তার ডবল জল দিয়ে এটাকে ভালো করে এখন আমি ফোটাবো। যতক্ষণ না চিনিটা না গুলে যাচ্ছে ততক্ষণ আমি এটা ফোটাতে থাকবো। আর এইভাবে আস্তে আস্তে নাড়তে থাকতে হবে, চিনিটাকে গোলাতে হবে। তো দেখো চিনিটা গুলে গেছে। এরপরে আমি যে আমের পাল্পটাকে রেডি করেছিলাম সেই পাল্পটা আমি এখন জলের মধ্যে দিয়ে দিলাম। তো পুরো পাল্পটাই আমি জলের মধ্যে এখন দিয়ে দেবো। এরপর আমি পুদিনার পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দেবো পুরোটা। এবার আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ভালো করে জলের সাথে মিক্স করব, দুটো একসাথে ভালোভাবে নাড়তে থাকতে হবে।
হ্যান্ডটা দেখে খুলে পড়ে যাবে।
আর তোমরা যদি চাও আমটাকেও মিক্সিং জারে দিয়ে একবার পেস্ট করে নিতে পারো। আমি আর পেস্ট করিনি, ভালোই সেদ্ধ হয়ে গেছিলো বলে। আর তোমাদের যদি মনে হয় না একবার সে মিক্সিং জারে পেস্ট করবে, তো সেটাও তোমরা দিয়ে নিতে পারো পুরোটা এক দুটো একসাথে মিশিয়ে। তো দেখো কেমন থিকনেস এসে গেছে। এবার আমি দিয়ে দেবো পুরো ভাজা মশলাটা যতটা করেছি, টেস্টটা দারুণ আসবে। তোমরা চাইলে ওই পুদিনার মধ্যে একটু লঙ্কাও দিতে পারো। আর দিয়ে দেবো বিট নুন। আমি আগে কোনো নুন ইউজ করিনি, এখন আমি 2 চামচ বিট নুন এর মধ্যে দিয়ে দেবো। এবার সব দিয়ে ভালো করে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে নাড়তে থাকবো, মিক্স করতে থাকবো। আর দেখো ভালো করে আমি এখন মিক্স করে নিয়েছি। আর থিকনেসটাও দেখো অনেকক্ষণ ধরে 10 মিনিট ধরে এটাকে আমি নাড়িয়েছি। তো দেখো থিকনেসটাও রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে বন্ধ করে দেবো। আর আমি একটা পাত্রে এবার পুরো মিশ্রণটাকে ঢেলে ফ্রিজে রেখে দেবো। এবার যখন ইচ্ছে তখনই আমি খেতে পারবো। এটা আম পান্না আমার রেডি হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা আম পান্না। তো এবার এটাকে আমি জল দিয়ে রেডি করবো। দেখো যেহেতু গরমকাল, তোমাদের বললামই একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি খেলে পেট মন দুটোই ভালো হয়ে যাবে। তো তার জন্য আমি দেখো গ্লাসে একটু বরফ নিয়ে নিলাম কয়েক টুকরো। তার মধ্যে এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে লেবু, আর দিয়ে দেবো কয়েকটা পুদিনা পাতা, দুটো গ্লাসেই আমি দিয়ে দিচ্ছি।
এরপর আমি 4 চামচ করে আমি মিশ্রণ এখানে অ্যাড করব দুটো গ্লাসে। আর যেহেতু গরমকাল, এত গরমে একটু ঠান্ডা ঠান্ডা এরকম রেসিপি হলে জানি তোমাদের খেতে ভালো লাগবে, তাই একটা রেসিপি তোমাদের শেয়ার করলাম। আর তোমরা জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো দু গ্লাসে আমি 4 চামচ করে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঠান্ডা জল ইউজ করলাম, এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিলাম দুটো গ্লাসেই। এবার এটাকে ভালো করে আমি নেড়ে নেবো চামচ দিয়ে। তো আমার গোলানো কমপ্লিট। এবার একটু গার্নিশিংয়ের জন্য আমি ওপরে দিয়ে দিলাম লেবু। এরপর আমি দিয়ে দিলাম গ্লাসের ওপরে স্ট্র। আর রেডি হয়ে গেল আমার আম পান্না। খেতে হয়েছিল অসাধারণ, আর তোমরা কমেন্টসে জানিও।